আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Own garden and farm YouTube channel পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক ধরো আজকে ছাব্বিশ তারিখ মে মাসের, আমি আমাদের বর্তমানে মাসিমপুরি বেদানা এবং চায়না থ্রি বা অন্যান্য লিচুর কী অবস্থা সেটা দেখাবো। এখানে উল্লেখ্য যে আমাদের আজকে মাদ্রাজি লিচু শেষ হয়ে যাচ্ছে, আজকের পরে আর মাদ্রাজি লিচু থাকবে না। এই যে দর্শক মাসিমপুরি বেদানা, এই যে এ মোটামুটি হার, এই যে এগুলো বড় হচ্ছে, মোটামুটি হাড়ির মতো হয়ে আসছে। এই দর্শক এটার সাইজ আমি হাতে নিয়ে দেখাই, এই যে এই যে এইটা। তো আমরা দেওয়ার সময় এইটা শর্টিং করে রেখে দিব, এটা দিব না, কারণ আট টাকা আট টাকা পিস লিচু আমরা এটা দিতে পারি না, দিব না, কারণ আমরা we are committed to provide you the best quality. তো সেক্ষেত্রে আমাদের নিজের কিছু আর্থিক ইয়ে হলেও আমরা কোয়ালিটিকে ইনশাল্লাহ ছাড় দিব না, এইটা দিব না, এইটা দিব না, এইগুলো থাকবে ইনশাল্লাহ। হুম, এগুলো দিব ইনশাল্লাহ। এই যে যেমন শর্টিং করার সময় এটা যখন শর্টিং করবে এই দুইটা থাকবে, হয়তো এইখানে শর্টিং করে বাদ দিব না, সবই যাবে এইখানকার। এই দর্শক বেদানা লিচু, আর ইনশাল্লাহ মাসিমপুরি বেদানা আমরা আগামী শনিবার প্রথম হারভেস্ট করব। আমাদের যেসব ক্রেতা রয়েছে তাদের, যারা আমাদের প্রি অর্ডার দিয়েছে বা আমার এক্স ক্রেতা যারা আছেন, যারা গতবার নিয়ে এবারও কনফার্ম করেছেন, তাদেরকে দিব। এই যে দর্শক এগুলো হলো মাসিমপুরি বেদানা। তো এইখানে এই এই অবস্থা দেখে মনে হচ্ছে যে ম্যাচিওর হয়ে এসেছে, কিন্তু এই যে এখন ইয়ে আছে, এটা সবুজ আছে। তো এইটা আমরা দিব না দর্শক আপনাদের, এটা আমরা রেখে দিব। এই তিনটা দিতে পারি, তিনটা দিব ইনশাল্লাহ। তো আমি আজকে এসেছি যে আপনাদের অফিস শেষ করে আসলাম আপনাদের একটা কম্প্যারিজন দেখাতে, চায়না থ্রি এবং বেদানার যে ফলন কী অবস্থা। ইনশাল্লাহ হারভেস্টের আগে আগে আমি দুইটা ছিঁড়ে আপনাদের দুইটা অ্যাট এ গ্লান্স দুইটা গাছের লিচু ছিঁড়ে আমি আপনাদের কম্প্যারিজনটা দেখাতে পারবো। এগুলো দর্শক বোম্বাই, এই দর্শক এগুলো বোম্বাই, বোম্বাই মোটামুটি আর দশ পনেরো দিন যাবে। এই যে দর্শক বোম্বাই, অনেক একজন কমেন্ট করেছেন যে বোম্বাইয়ের ফলন হলো, হ্যাঁ আলহামদুলিল্লাহ বোম্বাই ধরে ভালো, বোম্বাই ধরে ভালো। এই যে বোম্বাইয়ের আগে প্রবলেম আমরা ফেস করতাম যে কেট লিচু হতো, তো আল্লাহর রহমতে এখন কেট নাই। অ্যান্ড এই গাছের এই ডালে যেমন আছে, এই দর্শক এই ডালেও আলহামদুলিল্লাহ ভালো আছে, কম কম ফলালা ডালও আছে। এই যে এগুলো কম, এই যে এইখানে মাত্র কয়েকটা আছে, আবার তার নিচে এইখানে মোটামুটি এই কয়টা আছে, ভালো আছে। তারপরে এই যে দর্শক, তো এটা দেখাচ্ছি, কিন্তু মেইন কম্প্যারিজন আমার দেখানোর উদ্দেশ্য যে বেদানা, এই যে দর্শক বেদানাগুলো, বেদানা এবং চায়না থ্রি কম্প্যারিজন দেখাবো। এই যে দেখেন যারা কাজ করছে তারা এটা খেয়ে ফেলে, একটা লিচু খেলে আমার মোটামুটি ষাট টাকা লস, লস না আসলে ওর ভাগ্যে এইটা ছিল। এই যেমন শর্টিং করার সময় এটা, এটা রাখবো না, এর কোনো ডিফেক্ট আছে, লস আসলে না, যার ভাগ্যে যতটুকু আছে বা রেজেকে সে ততটুকু খাবে। এইটা হলো বোম্বাই দর্শক, বোম্বাই সামনের মাসের পাঁচ তারিখের দিকে হয়তো আমি হারভেস্ট করব, পাঁচ ছয় তারিখে বেদানার পরে। আমার ধাপে ধাপে লিচু ম্যাচিউর হয়ে আসবে ইনশাল্লাহ। এই যে দর্শক বোম্বাই, বোম্বাই আগুর মুকুরের থোকায় অনেক লিচু। তো বোম্বাই যেসব ফাটাস ফেটে গিয়েছে, আর ইনশাল্লাহ এগুলো ফাটবে না। এখন হয়তো আমি আজ আজকে ছাব্বিশ তারিখ, আজকে তো হবে না, কালকে একটা স্প্রে দিয়ে দিব, যাতে এটা হারভেস্টের আগে, হারভেস্ট এবং আপনার স্প্রে এর মধ্যে দশ দিন একটা ইয়ে থাকে, আপনার টাইম ইন্টারভাল থাকে। এটা দর্শক মাসিমপুরি বেদানা, এটা যেটা দেখলেন, এই যে এইখানে তিনটাই দিব ইনশাল্লাহ। আমরা একেবারে ছোট যেটা সেটা দিব না, হয়তো এইটা ছিঁড়বও না আমি, আর এইটা দিব। এটা কয় মানে আমার ধাপে ধাপে অনেকগুলা মোটামুটি বারো হাজার অর্ডার আছে আমি আমার। এগুলো এগুলো ছোটো গাছের, আর বেশি বড় গাছ আছে। তো এইটা দর্শক চায়না থ্রি, পার্থক্যটা দেখেন, এই চায়না থ্রি এর গায়ের রং দেখেন, এই যে সে এক আরও লাল হবে। মানে আমি ফুল ম্যাচিউর করে তারপর ইনশাল্লাহ লিচু দিব। যেমন আজকে যে আমি মাদ্রাজি লিচু দিচ্ছি আমার কিছু কাস্টমারকে, এগুলো একেবারে আমাদের একেবারে ফাইনাল ম্যাচিউর। এরপরে আর সাত আট দিন রাখলে হয়তো পোকা ধরবে, কারণ স্প্রের ডেট দশ দিন পার হয়ে গিয়েছে, দশ বারো দিন আর রাখা যাবে না ওগুলোকে। তো এগুলো হলো দর্শক চায়না থ্রি, এই যে চায়না থ্রি সাইজ এরকম, এই যে মোটামুটি চায়না থ্রি ইউনিফর্মে আছে। এগুলো পুরো যখন ম্যাচিউর হয়ে আসবে, ওই পাশে কিছু চায়না থ্রি আছে, আমি ভিডিও যাতে লেন্থ না বাড়ে তাই দিয়ে যাচ্ছি না। এই দর্শক চায়না থ্রি, এই যে চায়না থ্রি, এগুলো হলো চায়না থ্রি। আর এগুলো তো দর্শক বোম্বাই, আপনাদের যদি দেখাই, এগুলো বোম্বাই, এগুলো আমার নতুন লাগানো লটকো গাছ। ভিডিও প্রায় পাঁচ মিনিট হয়েছে, বেশি বড় করবো না। এই যে দর্শক বোম্বাই, আল্লাহ পাক যা ধরায় রেখেছে ভালো হয়েছে। আজকে একটা হুট করে বেদানা ডাল ভেঙে গেছে, কিচ্ছু করার নাই আমাদের, যেখানে ঢোকা দেওয়া লাগবে। এর মানে ওয়েট টলারেন্স ক্যাপাসিটি আর খুব একটা, যত লিচু বড় হবে এর ওয়েট তত বাড়বে। তো আমরা চেষ্টা করব যে খারাপ কিছু ভেঙে যাওয়ার আগেই যাতে আমরা দিতে পারি। এগুলো হলো বোম্বাই দর্শক, এইখানে আসা অতদূর না যাই। এই যে বোম্বাই, বোম্বাই কিছু লিচু ফাটছে দর্শক, বোম্বাই ফাটবে। বোম্বাই ফাটে কোনগুলা? যেগুলো আপনার আগুর দানা, মানে আগুর মুকুল হয়েছে, সরি নমলা দানা, সেগুলো ফাটে। তো এইখানে দর্শক এগুলো চায়না থ্রি দেখলেন, বেদানা দেখালাম। এখন আপনাদের আমি ইয়ে দেখাবো, ওই যে ওই পাশে আমার বড় বেদানাগুলো দেখাবো, সাথে বোম। এই যে মাদ্রাজি শেষ, বড় গাছগুলো শেষ হয়ে গিয়েছে।
এই দর্শক বোম্বাই এগুলো,
আর করে দরকার নাই, দুইশো টাকা দুই আর দুইশো টাকা সব এসে ফেলালে আর কি লস তো হয়েছে।
এই এই দর্শক বোম্বাই,
আর কাস্টমার স্যান্ডেল দিয়ে ডাঙ্গান।
এই যে
হ্যাঁ, আমি মাদ্রাস ইয়া বোম্বাই মাল তিনশো পাঁচশো
এই দর্শক বোম্বাই।
তিনশো তিনশো।
চাচা সেরেন না, চাচা সেরেন।
এই তালা খেয়াল ভাঙি পড়ছে তো, খেয়াল ভাঙা মাল।
এই যে এই দর্শক আমাদের বিখ্যাত মানিক চাচা, দর্শক বোম্বাই মানিক চাচা।
হ্যাঁ, বিখ্যাত বেড়া
বাট আরে বাটপাত তো করলাম না, বিখ্যাত কইছি,
বিখ্যাত ভালো ফকরিনি ভালো না পাইছে।
নতুন বিখ্যাত বেড়াইছে।
হ্যাঁ,
এই যে দর্শক বোম্বাই যে হারে হেলছে, আরও বোধ হয় দুই হাজার টাকার বাস লাগে।
বাপ বাসলা বাসলা বাবা বোম্বাইতে ভাঙা বুংলা আছে নাকি মস্ত টস্ত দেখতো
হ্যাঁ, তা এই দর্শক বেদানা এগুলো, এগুলো গোল হয়ে আসবে।
ওইটা ভিডিও কর আর মুখে ভাইরাল করে দে, মুখে ভাইরাল করে দে।
এগুলো হলো বেদানা দর্শক।